আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মহাগ্রন্থ আল কোরআন এর সূরা আহজাব থেকে আলোচনা করছি। আজকে আমরা এই সূরার 41 এবং 42 এই দুটি আয়াত সংক্ষেপে তাফসীর ইবনে কাসির থেকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। আজকের এই আলোচ্য আয়াত দ্বয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে বিষয়টা জানিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তা হলো আল্লাহকে স্মরণ করা, অর্থাৎ আল্লাহর জিকির করার যে উপকারিতা, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করার যে উপকারিতা বা ফায়দা রয়েছে এবং মহান আল্লাহ যে জিকির করার তাগিদ বা নির্দেশ দিয়েছেন সেই বিষয়টি আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আসুন এই আয়াতের তাফসীরে কি বলা হয়েছে। তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে, ইয়াকুলু তাআলা আমিরান ইবাদাহু আল মুমিনিনা বিকাসরাতি যিকরিহিম লিরাব্বিহিম তাআলা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা মুমিন বান্দাদেরকে তাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করার, বেশি বেশি করে তার স্মরণ করার এখানে বিষয়ে বলেছেন। আল মুনঈমু আলাইহিম বিআনওয়াইল নিআম, যিনি সকল প্রকার নিয়ামত দান করেছেন বান্দাদের প্রতি, সেই রব্বুল আলামিনের বেশি বেশি করে জিকির আজগার করার তাগিদ দিয়ে আল্লাহ পাক এখানে আমাদের নির্দেশ দিয়েছেন। লামা লাহুম ফি যালিকা মিন জাজিল সাওয়াব ওয়া জামিলিল মাআব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাকে তোমরা অধিক স্মরণ করবে এবং এটাই করা তোমাদের উচিত। আর আমি তো বহু প্রকারের নিয়ামত প্রদানের অঙ্গীকার করেছি, তোমাদের আরও অনেক সওয়াব এবং পুণ্য হবে, নেকির কাজ হবে এটা একটা। তো এ মর্মে অনেক হাদিস রয়েছে, ইবনে কাসির বেশ কয়েকটি হাদিস এসেছে, আমরা কয়েকটি হাদিস সংক্ষেপে শুনে নেব ইনশাআল্লাহ। প্রথম হাদিসটি হলো আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম ওয়া আজকাহা ইনদা মালিকিকুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্বোধন করে বলছেন যে আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যা হবে আজকাহা ইনদা মালিকিকুম, তোমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদেরকে অনেক পুত পবিত্র করে দিবে। ওয়া আরফাআহা ফি দারাজাতিকুম, এবং তোমাদের মর্যাদাকে আরো বুলন্দ করবে, বাড়িয়ে দেবে। ওয়া খায়রা লাকুম মিন আতাইজ যাহাবি ওয়াল ওয়ারাক, এবং স্বর্ণরৌপ্য সহ মূল্যবান দ্রব্য দান সাদকা করার ব্যাপারে বা অন্যকে দেওয়ার জন্য যে নির্দেশ রয়েছে সেইটা একটা ইবাদত, সেটার চেয়েও উত্তম হবে। ওয়া খায়রুল লাকুম মিন আন তালকু আদুওয়াকুম ফাতাদরিবু আ'নাকাহুম, এবং কি যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে শত্রুদেরকে যে আক্রমণ করে তাদের গর্দান উড়িয়ে দাও, সেটার চেয়েও উত্তম হবে। হ্যাঁ, বলা হয়েছে ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম, তোমরা তাদের গর্দান উড়াও, ওরা তোমাদের গর্দান উড়ায়। এই ধরনের তুমুল যুদ্ধ বা জেহাদে অংশগ্রহণের চেয়েও উত্তম আমলের কথা কি আমি বলে দেব? ক্বালু, তারা বললেন, ওমা হুয়া ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলুন অবশ্যই, হে আল্লাহ রাসূল সেটা কি বলুন। ক্বাল, তিনি বললেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, মহাপ্রতাপান্বিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহাসম্মানিত আল্লাহ তাআলার জিকির হলো সেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা বা তার জিকির করাটাই হলো এই সমুদয় আমলের চেয়ে উত্তম একটি আমল। এর মানে এই নয় যে তাহলে জিহাদ করার প্রয়োজন নেই, প্রয়োজন আছে, কিন্তু সওয়াবের দিক থেকে আল্লাহ রসুল বলেছেন এই জিকির এমন এক ফজিলতের আমল যে এটা করলে এই ধরনের কাজেরও একটা সমান সওয়াব লাভ করা যায়। হাকাযা রাওয়াহু তিরমিজি ওয়া ইবনে মাজাহ মিন হাদিস আব্দুল্লাহ ইবনে সাঈদ বিন আবি হিন্দ। ইমাম তিরমিজি এবং ইবনে মাজাহ ওনারা ওই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে সাঈদ থেকে। এরপরের হাদিসে বলা হয়েছে আবু সাঈদ আল হামসি তিনি বর্ণনা করেছেন, ক্বাল সামি'তু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলতে শুনেছেন, দাআ সামি'তুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আদাআহু। উনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একটি দোয়া করতে শুনতাম বা শুনেছিলাম, সেই দোয়াটা আমি কখনোই ছেড়ে দেইনি, আমি তা ছাড়তাম না বা ছাড়তাম, পরিত্যাগ করি না। লা আদআহু, আমি সেটা পরিত্যাগ করি না। সেই দোয়াটা কি? তা হলো আল্লাহুম্মা জাআলনি আ'জামা শুকরিকা ওয়া আতবা নাসিহাতাক ওয়া আকসারা যিকরাক ওয়া আহফাজা ওয়াসিয়াতাক। আল্লাহ রাসূল এই দোয়া করতেন। এই সাহাবী আবু হুরায়রা উনি বলছেন যে আমি এটা করি এবং এটা ছাড়ি না, অথচ দুঃখের বিষয় আমরা অনেকে এই দোয়া জানি না। চমৎকার অর্থ রয়েছে এই দোয়াটাতে। আপনি আল্লাহর কাছে যদি এভাবে দোয়া করেন, আল্লাহুম্মা জাআলনি আযমা শুকরাক, এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে আপনার বড় কৃতজ্ঞতা প্রকাশকারী বানাও। ওয়া আতবা নাসিহাতাক, এবং আপনার উপদেশের অনুসারী হিসেবে আমাকে কবুল করো বা সেই তৌফিক দাও। ওয়া আকসারা যিকরাক, এবং আপনার জিকিরকারী, অধিক পরিমাণে জিকিরকারী হিসেবে আমাকে কবুল করো। ওয়া আহফাজা ওসিয়াতাক, এবং আপনার ওসিয়তের অধিক হেফাজতকারী বানাও। চমৎকার একটি দোয়া। ইমাম আহমদ, ইমাম তিরমিজি এই হাদিসটি বর্ণনা করেছেন। এরপরে তৃতীয় হাদিস এই জিকির সম্পর্কে এসেছে, তা হলো আন আমর ইবনে কায়েস ক্বাল সামি'তু আব্দুল্লাহ ইবনে বসর ইয়াকুলু জা আরাবিয়ান ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে বাশার হতে বর্ণিত, তিনি বলেন যে দুজন বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করল। তারপর কি হলো? ফাকালা আহাদুহুমা ইয়া রাসূলুল্লাহ, তাদের দুজনের একজন বললেন, হে আল্লাহ রাসূল, আইয়ুন নাসি খায়র, মানুষের ভিতরে সর্বোৎকৃষ্ট মানুষ, সবচেয়ে ভালো মানুষটাকে? ক্বালা মান তালা আমরাহু ওয়া হাসুনা আমালাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি দীর্ঘ হায়াত লাভ করেছে এবং তার আমলকে সুন্দর করেছে, সুন্দর আমল গঠন করেছে, তৈরি করেছে। ওয়াকাল আখার, অপর ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্না শারাইআল ইসলাম কদ কাসুরাত আলাইনা। উনি বললেন যে হে আল্লাহ রাসূল, ইসলামের যে সরাসরিয়াত, এটা তো এটা ইসলামের বিধান তো অনেক রয়েছে, কাসুরাত অনেক হয়ে গেছে বা অনেক বেশি হয়ে গেছে। ফা মুরনি বি আমরিন, বলতেছে আমাকে একটি কাজের আপনি একটা নির্দেশ দেন তো। তাসবিসু বিহি, যেটাতে আমি সাবেত বা কায়েম থাকবো, হ্যাঁ, বা লেগে থাকবো আর কি। হ্যাঁ, ক্বালা, তখন আল্লাহ রাসূল বললেন, লা ইয়াজালু লিসানাকা রাতবান বিযিকরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এমন একটি আমলের কথা আমি তোমাকে বলছি, তা হলো আল্লাহর জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির দ্বারা সদা সর্বদা তোমার জিহ্বাকে সিক্ত রাখবে।
হ্যাঁ, উনি বলছেন যে অনেক আমল তো রয়েছে, কিন্তু অনেক আমলের মধ্যে এই আমলটাকে তুমি যদি করো তাহলে তোমার জন্য এটাই হবে উত্তম একটা আমল। এরপরে হাদিসে বলা হয়েছে, আন ইবনে আব্বাস ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযকুরুল্লাহ যিকরান কাসীরা হাত্তা ইয়াকুলাল মুনাফিকুনা তারাউন। ইবনে আব্বাস হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এত বেশি বেশি করে আল্লাহর জিকির করো, এত বেশি করে জিকির আজগার করো, যাতে মুনাফিকরা বলতে শুরু করে যে তুমি লোক দেখানো, মানুষ দেখানোগুলি করছো, রিয়া হচ্ছে তোমার। এইভাবে আল্লাহ রসুল আমাদের জিকির আজগার করতে বলেছেন। আর এরপরে হাদিসে বলা হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন জালাসু মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ ফিহি ইল্লা রাওয়াহু হাসরাতান ইয়াউমিল কিয়ামাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাউম এমন মজলিসে বসে যেখানে আল্লাহর জিকির হয়, জিকির হয় না, অর্থাৎ কোনো মজলিসে বসেছে অথচ লাম ইয়াযকুরুল্লাহ ফিহি, সেখানে আল্লাহকে লাম ইয়াযকুরুল্লাহ ফিহি, আল্লাহকে স্মরণ করলো না, আল্লাহর বরত্ব প্রকাশ করলো না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কিংবা আল্লাহু আকবার এই ধরনের কোনো কথাই বললো না, ইল্লা রাআউহু হাসরাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে এই জন্য কিয়ামতের দিন তাদেরকে আফসোস করতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। ইমাম আহমদ কিন্তু এই হাদিসটি বর্ণনা করেছেন মুসনাদ আহমদে। তো আমরা বেশ কয়েকটি হাদিস শুনলাম, জিকির অনেক ফজিলতের কথা আমরা শুনলাম, আরও বেশ কয়েকটি হাদিস ছিল, তো আপনাদের ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য সংক্ষেপে আরেকটি হাদিস আমরা সংক্ষেপে বলেই শেষ করছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আরেকটা হাদিস রয়েছে যে প্রত্যেক ফরজ কাজের একটা সীমা আছে, আর অজরবশত অনেক সময় সেটা মাপ হয়ে যায়, কিন্তু আল্লাহর জিকির এমন একটা আমল, এর কোনো সীমা পরিসীমা নেই, কোনো সময় তা সাঙ্গ হয় না, এটা শেষ করে দেওয়ার মতো আমল নয়, শেষও হয় না। তবে কেউ যদি পাগল হয়ে যায় তবে সেটা ভিন্ন কথা। সুতরাং দাঁড়িয়ে, বসে, রাতে, দিনে, স্থলে, পানিতে, বাড়িতে, সফরে, ধনী অবস্থায়, গরিব অবস্থায়, সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, গোপনে, প্রকাশ্যে, মোট কথা হলো সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তোমরা জিকিরের মধ্যে থাকবে, সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করবে। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকাল সন্ধ্যার অনেক জিকিরের কথা আল্লাহ রাসূল বলেছেন।
যেগুলি আমরা জানি না, যেগুলি সম্বন্ধে বেখবর হয়ে আছে। অথচ আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস, সহিহ হাদিসে বলা হয়েছে যে সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত, এই যে এই জাতীয় যে ইস্তিগফারটি রয়েছে, আল্লাহ রসুল স্পষ্টভাবে বলেছেন যে ব্যক্তি সকালে এটি পাঠ করবে, সন্ধ্যার মধ্যে তার মৃত্যু হয়ে গেলে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার সন্ধ্যায় যে ব্যক্তি এই জিকির করবে, পরবর্তী সকাল আসার আগে তার যদি মৃত্যু হয় সেও জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম সামিউল বাসির। এই যে জিকির বলা হয়েছে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এটা পাঠ করবে সে যাবতীয় অনিষ্ট থেকে বেঁচে যাবে। তো এইভাবে ভাই অনেক জিকির রয়েছে। জিকিরের উপরে সম্ভবত আমার ভিডিও দেওয়া আছে, না যদি দেওয়া থাকে হয়তো কোনো সময় আমি আরও স্পেসিফিকভাবে সকাল সন্ধ্যার জিকির, ফরজ সালাতের পরে অনেক জিকির আছে, এগুলির উপরও ভিডিও তৈরির চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেন। তো আপনারা আজকে যে আলোচনাটা হলো শুনবেন, প্রয়োজনে আবার শুনবেন, অন্যদেরকেও শুনতে বলবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে আপনারা সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।